কুর্মিতলা দিক রেলগেটের দিকে যাচ্ছে। এই দিক দিয়ে একদম একশো তেতাল্লিশ নম্বর রেলগেট, এই যে সামনে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট দেখতে পাচ্ছেন। রেলগেটের কাছে এখানে শুরু হয়ে গেল একদমই মেশিনের কাজ, আর কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একদম মেশিন ওয়ার্ক পুরো চালু হবে কিছুক্ষণের মধ্যে, সেই কারণে আগে ফার্স্টে কিন্তু রেডি করে নেওয়া হচ্ছে লাইন। লাইনের কাজের আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম, তারপর কিন্তু পুনরায় এখন দেখতে পাচ্ছেন মেশিন ওয়ার্ক শুরু করার আগে মেশিনের পুরো বিভিন্ন কাজকর্ম, টেকনিক্যাল সমস্ত কাজ রেডি করা হচ্ছে। লাইন দিয়ে সামনে লাইনের বিভিন্ন কাজগুলোকে রেডি করা হবে, মানে তারপরে কিন্তু একদম কোথা থেকে কি হবে সমস্ত কিছু দেখতে পাবেন। আর এইদিকে মেন লাইন দেখতে পাচ্ছেন, লালগোলা শিয়ালদা মেন লাইন, আর সেই লাইন লাইন ধরে একদমই আপ লাইন এদিকে, আর এইদিকে কিন্তু কুর্মিতলা রেলগেট দিয়ে একদম সোজা চলে যাবে। সেই ওই যে লাইন দেখতে পাবেন, সেই লাইন ধরে একদমই সেই লাইনে কাজ হবে। সঙ্গে থাকবেন, একদম দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং পুরো লাইনের বিভিন্ন কাজকর্ম আপডেট পুরো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিন থাকবো সঙ্গে, একদমই আপনারাও সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই লাইনের অসাধারণ কাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। সঙ্গে থাকুন এবং শেয়ার করুন। সুমন মণ্ডল বলছেন অসাধারণ, শরীফুলদা কখন থেকে শুরু হলো? এই তো এখনই কিছুক্ষণের মধ্যে একদমই স্টার্ট হয়ে যাবে। এই মাত্র একদম চলে এলো গাড়ি পুরো একদম মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে। আর এদিকে রেডি করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন গাড়িকে। তারপরে কিন্তু একদম সেই ওয়ার্ক স্টার্ট হয়ে যাবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। গাড়ি একদম রেডি করা হচ্ছে পুরো তার কাজ স্টার্ট করার আগে। এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে পুরো লাইন, লাইনের এই সাইড থেকে দেখতে পাচ্ছেন এই যে পিছনের দিকে যাচ্ছে গাড়ি, ধীরে ধীরে পিছনের দিকে যাচ্ছে আবারও পুরো একদম লাইনের কাজ করবে। সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। আর একদম পিছনে সেই যে কাজ দেখতে পাবেন না কিভাবে tamping মেশিন পুরো লাইনের সেই মেশিন ওয়ার্ক করবে। আর সঙ্গে পূর্ব রেল বিভিন্ন যে কাজকর্মগুলো একদম মেশিনের মাধ্যমে করছে, সেই কাজ সঙ্গে অনেকটাই দ্রুত আমাদের বিভিন্ন প্রজেক্ট প্রজেক্ট কমপ্লিট হচ্ছে। পূর্ব রেল অনেকটাই উন্নতি করছে, গ্রোথ করছে। আর সঙ্গে আমাদের ভারতবর্ষের যে রেল নেটওয়ার্ক খুব শীঘ্রই কিন্তু তৃতীয় স্থানে সম্ভবত চলেও গেছে। তো সেইভাবেই কিন্তু একদম লাইনের কিন্তু কাজ এরকম দেখতে পাচ্ছেন, নতুন নতুন প্রজেক্ট সমস্ত কিছু একদম চলছে। তো লাইন দিয়ে দেখতে পাবেন লাইনের কাজ চলবে এখানে। সামনে এদিকে পুরো একদম কুর্মিতলার রেল গেট পর্যন্ত সেই লাইন, এই লাইনের পুরো মেজারিং রান কমপ্লিট করে এই গাড়ি কিন্তু লাইনে বরাবর প্যাকিং করবে। এর আগের দিন আপনারা দেখেছেন কিভাবে লাইন প্যাকিং হয়, সেই প্যাকিং মেশিন গাড়ি কিভাবে তার লাইনকে প্যাকিং করে, সমস্ত কাজকর্ম সমস্ত আপডেট একদম। সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন একদম সমস্ত location box, axle counting box, এগুলোতে কানেকশনের কাজ চলছে।
আর ওই যে পুরো অভিজ্ঞতা বলছেন নাইস নাইস, একদমই তাই। সামনে ওখানে যে এসি যে জয়েন্ট রয়েছে, এসি যে জয়েন্টের ওই পজিশন থেকে পুরো আপনারা কাজটা শুরু হয়ে যাবে, দেখতে পাবেন এসি যে জয়েন্টের ওই পজিশন থেকে কিভাবে গাড়ি কাজ করবে, তার ওয়ার্ক একদম শুরু করবে। সেই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন একদম সেই মেশিন ওয়ার্ক মেশিন ওয়ার্ক একদম আপনাদের সঙ্গে সরাসরি। রাজীব কেশরী, তোমার ফেসবুকের খবরটা শুনে খুব খারাপ লাগলো। হ্যাঁ দাদা, একদমই তাই। তো লাইভে বড় বড় কমেন্ট করতে হবে, সকলে সঙ্গে থাকবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই যে সাইড দেখতে পাচ্ছেন, এই যে কুর্মিতলা রেলগেটের দিকে যাচ্ছে, যেটা আর কি মুর্শিদাবাদের একশো একচল্লিশ রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন, স্টেশন পার করে একশো একচল্লিশ রেলগেট, একশো একচল্লিশ রেলগেট পার করে বিয়াল্লিশ, তারপরে এই যে তেতাল্লিশ ক্লোজ রেলগেট, সামনে ফুটো মসজিদ, ঠিক এই লাইন বরাবর প্যাকিংয়ের কাজটা স্টার্ট হয়ে যাবে। এদিকে আজকে বিশেষ সেরকম খুবই মানে রোদ রয়েছে, আর লাইনের সমস্ত যে পুরো পোল পোতার কাজ, ঢালাই সমস্ত কমপ্লিট হয়ে গেছে এদিকেও। তো সেই কাজের সঙ্গে পাশাপাশি একদম এই যে মেশিন ওয়ার্ক, এই মেশিন ওয়ার্কগুলো আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। একদম সেই দৃশ্য আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। নৈনিতালে এসখানে আমার শুটিং করছি, অনেক ভিডিও করতে পারবে, নৈনিতালে এসো। আচ্ছা আচ্ছা, বিধান বিধান বাগচি, ধন্যবাদ দাদা। তো দেখতে পাচ্ছেন সেই মেশিন ওয়ার্ক চলবে, সঙ্গে থাকুন এবং বিভিন্ন কাজ কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই সেই লাইন লাইনের কাজের সমস্ত আপডেট পেয়ে যাবেন, সঙ্গে থাকবেন। আর একদমই যখন কাজ স্টার্ট হয়ে যাবে সেই মুহূর্তে আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। বাই, আবারও আসছি অন্য কোনো ভিডিওতে। আর ওই কাজ করার মুহূর্তে আর যারা রয়েছেন ইউটিউবে তারা কিন্তু ফেসবুকে চলে আসুন, Ramen Pampa blog Facebook page same নামে রয়েছে, ওখানে কিন্তু আপনাদেরকে একদম লাইভে সম্পূর্ণ দেখাবো, সঙ্গে থাকবেন।